আসসালামু আলাইকুম। আমি এবছর ছাদে কিছু তরমুজ গাছ লাগাইছিলাম আর একটা করলা হইছি, তো আমি সফল এক প্রকার আলহামদুলিল্লাহ। এই দিকে আমার এখন তরমুজ চলে আইছে, যে একটা আমি এই দুইটা বালতির ভেতর লাগাইছি, মানে লাগাইছিলাম অনেকগুলা, কিন্তু বৃষ্টির কারণে গাছ মারা গেছে। এই যে এখানে আছে, দোকানদারের কাছ থেকে আমি বলে নিয়ে আসলাম যে হলুদ তরমুজ দিতে, কিন্তু দোকানদার হলুদ তরমুজের বীজের বদলে কী তরমুজ দিয়েছে জানি না। হলুদও আছে না, আবার কালো আছে না, কিছু কিছু হলুদ আছে, কিছু কিছু আবার <clears throat> কালো আছে, এখন জানি না। এখন যাই হোক, আমি শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে যে আমি সফল হয়েছি এবছর লাগাই। অনেক বছর লাগাইছি কিন্তু কোনো বছর আমি ফলন পাইনি। এবছর আমি এই করলা হয়েছি পাইছি, এই পর্যন্ত তিনটা উঠাই দিছি, মানে বড় বড়। এখন একটা উঠাই দিলাম। আর এই যে ওই এখানে আছে, ওই যে নিচে আছে, অনেকগুলো ফল হয়েছে। এখন আবার আমি কালকে ওই যে নতুন করে পাঁচটা বীজ লাগাইছি, এর ভেতরে নতুন করে শশার পাঁচটা বীজ লাগাইছি। এই যে এর ভেতরে তিনটা, এর ভেতরে দুইটা। এবার এখান থেকে যখন বীজ উঠবে তখন আমি আবার এই চারা হলে এখানে আমি আমার ইয়ে আছে আপনার জাল, এখানে জাল বিছাই দিয়ে বস্তার ভেতরে মাটি দিয়ে লাগাই দেব। তো একটা জিনিস কি, এখানে মানে বালতির ভেতরে মাটিতে শিকড় কম গজায়, কারণ জায়গা হলো ছোটো, আর একটা মাটিতে জায়গা অনেক জায়গা থেকে যার কারণে শিকড় অনেক গজায়, লতা অনেক হয়। আর বিশেষ করে এখানে তরমুজ না হওয়ার বেশি কারণ হচ্ছে কি, এই যে ডোকগুলা, এই ডোকগুলো হয়ে গেছে চিকন, মানে ছোট ছোট ডোক হয়েছে, মানে চিকন ডোক। যদি ডোকটা মোটা হতো তাহলে আমি মনে করি অনেক ফল আসতো বা হতো। এই যেমন এই ডোকটা মোটা, এই ডোকটা মোটা, এই ডোকে একটা ফল আইছে, এই একটা ফল আইছে, কারণ এই ডোকটা মোটা। কিন্তু এই ডোকটা চিকন, যার কারণে এই ডোকে দেখেন কোনো ফল দাঁড়াচ্ছে না, আর হবেও না। আমি এই এরকম ডোক সব কেটে ফেলাই দিচ্ছি, চিকন ডোক। তার মানে চিকন ডোক কেটে দিচ্ছি এই কারণে যাতে চিকন ডোকে শক্তি না খায়, ওই যেগুলো বড় আছে এগুলাতে গিয়ে ফলগুলা হোক। আমি এগুলা কেটে দিছি, বেশিরভাগ কেটে দিছি, কারণ আমার যে কটা হইছে ওই কটাই যেন বড় হয়, অতি বেশি নেব না, কারণ তরমুজ গাছে বেশি ফল এমনি তো হয় না। আর গাছ হচ্ছে দুইটা, একটা একটা দুইটা, আর দুইটা গাছে এখন বর্তমানে ফল আছে। ওই সাইডে একটা তো দেখালাম, একটা এটা মনে হয় তো হলুদ হবে, এই যে হলুদ হলুদ রং আসতেছে। যাক, তাহলে দোকানদার হয়তো আমাকে ঠকায়নি, আমাকে হলুদ বীজ বলে নিয়ে আসলাম, হলুদই হয়েছে। এই একটা, এই একটা, এই একটা, এই যে মোট এখন বেশ কয়েকটা ফল আইছে।
যেহেতু এবছর আমি আর ফল পাইছি, ইনশাল্লাহ সামনের বছর আমি পুরো ছাদটাই লাগাবো ইনশাল্লাহ। আর সামনের বছর তো একটা ঘের করতেছি 10 বিঘা মতন ভেড়ি দিয়ে আমিও একটা সফল মাছ চাষি এবং তরকারি সবজি চাষ করবো ইনশাল্লাহ।